জনপ্রিয় অভিনেত্রী Rafiath Rashid Mithila বর্তমানে নতুন সিনেমার প্রচার নিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছেন তিনি। মিথিলা শুধু অভিনেত্রী কিংবা মডেলই নন, শিক্ষকতা ও গবেষণায়ও বেশ সক্রিয় তিনি। এইসবের মাঝেও তার ব্যক্তিগত জীবন নিয়ে চর্চা যেন থামছেই না। চোদ্দ ফেব্রুয়ারি মুক্তি পেয়েছে মিথিলার নতুন সিনেমা জলে জ্বলে তারা। নদী ও নারী বিষয়ক এই সিনেমায় নাম ভূমিকায় অভিনয় করেছেন মিথিলা। সম্প্রতি এক সাক্ষাৎকারে সিনেমা, সংসার ও সমসাময়িক নানা বিষয়ে কথা বলেন তিনি। জলে জ্বলে তারা তে অভিনয় প্রসঙ্গে মিথিলা বলেন, পাঁচ বছরে আমি যে ধরনের চরিত্র করেছি সেগুলো থেকে নিজেকে আলাদা করার চেষ্টা করেছি, নিজেকে নতুনভাবে আবিষ্কারের চেষ্টা করেছি। এই তারা চরিত্রটা আমার অভিনয় জীবনে একটা নতুন সংযোজন। আমার জন্য বেশ চ্যালেঞ্জিং ছিল চরিত্রটি ফুটিয়ে তোলা। তবে ক্যারিয়ারের পাশাপাশি ব্যক্তিজীবন নিয়ে বেশি আলোচনায় থাকেন মিথিলা। তাহসান খানের সঙ্গে বিচ্ছেদের পর ওপার বাংলার পরিচালক সৃজিত মুখার্জির সঙ্গে বেশ সুখেই সংসার কাটছিল তাদের, কিন্তু অনেক দিন ধরেই আলাদা থাকছেন তারা। আর তা নিয়ে শুরু হয়েছে নানান জল্পনা। কিন্তু এইসব জল্পনা বা গুঞ্জন মোটেই কানে নেন না মিথিলা। অভিনেত্রী বলেন, যাদের কোনো কাজ নেই তারাই সারাক্ষণ এসব নিয়ে মেতে থাকে। মানুষ কি ভাবছে সেগুলো নিয়ে আমি কখনোই চিন্তিত না। আমার পরিবার, সন্তান, আশেপাশের মানুষগুলোই আমার সাপোর্ট সিস্টেম, তারা সবাই আমাকে বোঝে। এর আগে মিথিলা তাহসানের বিয়ে নিয়ে প্রশ্নের মুখে পড়েন, যেখানে তিনি বলেন, বিয়ে নিয়ে আমার কিছু বলার নেই, এটি নিয়ে কথা বলতেও চাই না। এটি যার যার ব্যক্তিগত বিষয়, এটি আমারও কোনো ব্যক্তিগত বিষয় না যে আমি কথা বলবো। যার জীবনের ঘটনা, এটি তার ব্যক্তিগত বিষয়, এখানে আমার কিছুই বলার থাকতে পারে না।